উত্তপ্ত করে রাখবেন। যখন এই কথা পাথর শুনল, পাথর কান্না শুরু করে দিল। এক আর দুই না, কোটি কোটি বছর ধরে পাথর কান্না করে। আপনার পাহাড়ের ভিতর থেকে বড় বড় ঝর্ণা দেখেন, আসলে এগুলি তো ঝর্ণা না, এগুলি হচ্ছে পাথরের কান্না। তারা কান্না করার বলি, ইয়া রাব্বি, আমাদেরকে জাহান্নামের ইন্ধন বানায়েন আল্লাহ, জাহান্নামের লাকড়ি বানায়েন আল্লাহ, জাহান্নামের জ্বালানি বানায়েন আল্লাহ। ওই পাথরের কান্না বেয়ে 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 পানি আসে। আল্লাহর ভয়ে একটা পাথর কাঁদে, কিন্তু মানুষ কাঁদে না। কি কথা কন না, ঠিক আছে না? আল্লাহর ভয়ে পাথর কাঁদে কিন্তু মানুষ কাঁদে না। আল্লাহর ভয়ে পাথর কাঁদে কিন্তু মানুষ কাঁদে না। আল্লাহর ভয়ে পাথর কাঁদে কিন্তু মানুষ কাঁদে না। হযরত নবী ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে, যে মাছে তারে খাইলো সেই মাছের আর একটা মাছে খাইলো। সেই মাছ পেটের ভিতরে নিয়ে ওই মাছটা মহাসমুদ্রের তলদেশ দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। চল্লিশ দিন পর্যন্ত হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে। আচ্ছা আপনারা বলেন, চল্লিশ দিন পর্যন্ত হযরত ইউনূসকে অক্সিজেন মাছের পেটে সাপ্লাই করলো কে? সেই জন্য কি অক্সিজেন সিলিন্ডারের দরকার হইছে? না না না। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ এমন একটা পাওয়ার দিছিলেন, শুনলে আপনারা হাসবেন। সুলাইমান আলাইহিস সালাম একজন সক্ষম পুরুষ ছিল, এক রাতে একশো স্ত্রীর সাথে তিনি সময় দিতে পারতেন। আসতে হয়ে গেল না সুবহানাল্লাহ। একদিন তিনি নিয়ত করছে, আল্লাহ আজকে আমি সত্তর জন স্ত্রীর সাথে আজকে রাত্রি আমি সময় দিব। আল্লাহ সত্তর জন স্ত্রী থেকে সন্তান আসবে, তারা জিহাদ করবে, তারা ঘোড়ার সওয়ার হবে, তারা আল্লাহর পথে যুদ্ধ করবে। কিন্তু ইনশাআল্লাহ কয় নাই। শুধু ইনশাআল্লাহ না খাওয়ার কারণে সুলাইমান আলাইহিস সালাম, সহিহ বুখারীর ভিতর হাদিস আসছে, সুলাইমান আলাইহিস সালাম ওই দিন সত্তর জন স্ত্রীকে সময় দিলেন, কিন্তু আল্লাহ একটা সন্তানও দিলেন না। একটা সন্তান এক স্ত্রীর গর্ভে এসে তো অপূর্ণ, এটা ল্যাংড়া কানা বোবা হয়েছে, শুধু ইনশাআল্লাহ না বলার কারণে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আপনি এখন যদি চিন্তা করেন যে হুজুর এক রাতে সুলাইমান আলাইহিস সালাম সত্তর জন স্ত্রীর সাথে কেমনে সময় দিলেন? রাতের সময় কয়টা, কয় ঘন্টা? তো বারো ঘন্টায় সত্তর জন স্ত্রীর সাথে কি করে সময় দেয় একজন মানুষ, বলেন আপনি? এটার বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে? এখন বিজ্ঞান দিয়ে যদি ব্যাখ্যা করতে চান তাহলে কি হবে? হবে না। বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করলে হবে না। এই ব্যাখ্যা করতে হবে নবীর মুজিজা, আল্লাহর কুদরত দিয়া। কথা কন ঠিক কিনা? উনি নবী ছিলেন, নবীদেরকে আল্লাহ চল্লিশ জন পুরুষের শক্তি দিতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। চল্লিশ জন পুরুষের শক্তি ওনাদের শরীরে থাকতো।
এটা নবুয়তের পাওয়ার আল্লাহ তাদেরকে দিয়েছে। মুসা আলাইহিস সালাম এক ঘুষি দিয়ে আজরাইলের চোখ বের করে ফেলেছে। একসাথে বলবেন না, জোরে বলেন, জোরে। জীবনে পারবেন কোনোদিন আজরাইলের সাথে ঘুষাঘুষি করতে? তো মুসা আলাইহিস সালাম এক ঘুষি দিতে, ঘুষি দিছে তো চোখ বেরিয়ে গেছে। চোখটা ধরিলে আল্লাহর কাছে যায়, আল্লাহ কার কাছে পাঠাইছে, তো খুব জালালি। তাহলে কেন কি হয়েছে? দেহ চোখ বের করে নিয়েছে। কামার মুসা কি কয়? হাতে মরতে চায় না। তা আল্লাহ কয়, জিব্রাইল, আজরাইল তুমি আবার যাও। আবার যায় মুসা আলাইহিস সালামকে বলবো যে আপনার হাত গরুর পিঠের উপরে রাখেন, হাতের নিচে যত পশম পড়বে তত বছর হায়াত আল্লাহ আপনার দিবে। আজরাইল আলাইহিস সালাম ফিরে আসছে, তুমি আবার আইছো? আইছি, আল্লাহ পাঠাইছে। কি লেগে? আল্লাহ পাঠাইছে, আপনি গরুর উপরে হাত দেন, হাত দেওয়ার পরে আপনার হাতের নিচে যত পশম পড়বে, যত পশম পড়বে তত বছর আল্লাহ হায়াত দিবে। বলে তারপর? তারপর মৃত্যু নিতেই হবে। মুসা আলাইহিস সালাম তাহলে আর দরকার নেই, তাহলে আর দরকার নেই, নিয়ে যাও। আগে কিন্তু ঘুষে ঘুষি করে নিচ্ছে। এখন আপনি যদি কন যে আজরাইল রে মুসা আলাইহিস সালাম কেমনে ঘুষি দিল, এটা কি হয়? এই কথা বললে চলবে না, কারণ তারা নবী। ওলিদেরকে আল্লাহ এরকম কিছু কারামত দিছে। একসাথে বলেন আল্লাহু আকবার। ওলিদেরকে কে কারামত দিছে? মোল্লা আলী কারি মাক্কি। মোল্লা আলী কারি মাক্কি সাড়ে চারশো বছর আগে আর নুজহাতুল খাতিরের মধ্যে লেখছেন, হুজুর গাউসে পাক রহিমাহুল্লাহ মুরাকাবায় বসে লৌহে মাহফুজের পৃষ্ঠা দেখতে পারতেন। আসতে হয়ে গেল না? জোরে বলেন। হুজুর গাউসে পাক যদি মুরাকাবায় বসে পৃষ্ঠা দেখতে পারে, তাহলে আমার রসুল মদিনায় বসে আজকের মাহফিল দেখে না? আমরা যখন বলি তখন আমরা হয়ে যাই বেদাতি। কথা ঠিক আছে না ভাই? আমরা কি হয়ে যাই?